নিজেই হাত দিয়ে লাগিয়ে দেখান একটু দর্শকদের। এই ভাই এই পালানটা একদম এক দূর থেকে নিচে, এই দেখেন, এই যে এক দূর থেকে নিচে।
মাশাআল্লাহ ভাই, যদি সব।
ভাই আপনি এর আগেও তো প্রোগ্রাম করেছেন, কোনো সময় কি জাতমান কম আমার গরু দেখতে পারছেন? কোনো সময় জাতমান নাই, কোনো নাভি নাই, কম্বল নাই। আমি এ গ্রেডের হলস্টেইন ফিজিয়ান ছাড়া সংগ্রহ করি না, আবার জার্সি এ গ্রেড।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার তেইশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি ভাই ভাই ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে, অর্থাৎ চৌবাড়িয়া হারোপাড়া গ্রামটা পার হয়েই ভবানীপুর গ্রাম। এখান থেকে ফেরদৌস ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং ওনার কালেকশনে বরাবরই দেখা যায় অধিক দুধের গাভী, প্রেগনেন্ট, সকল ধরনের সকল জাতের গাভী নিয়ে উনি কাজ করে। এ সপ্তাহে আমরা চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখব নতুন সংগ্রহে তার কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয় তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে খামারমুখী হয়ে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি ফেরদৌস ভাইয়ের সাথে কথা বলি। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি,
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভালো চলতেছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায়, সবার দোয়াতে ইনশাল্লাহ আমার খামারে যেগুলা গরুই নিয়ে আসি, এ গ্রেডের মাল নিয়ে আসি, এমনিতেই বিক্রি হয় ভাই।
গত প্রোগ্রাম আমি করে গেছিলাম অনেক বিগ সাইজের পালান সহ একটা গাভী, ওটা তো বিক্রি হয়ে গেছিল না?
ভাই হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে ভাই। আর জাতমান কোয়ালিটি ভালো হলে সবসময় এমনিতেই বিক্রি হয় ভাই।
কোথাকার মানুষ নিছে ওইটা?
ওটা নিচে হচ্ছে আপনার নারায়ণগঞ্জের।
নারায়ণগঞ্জের।
জি ভাই,
আচ্ছা, শুরু থেকে আপনার পরিচয়টা দিয়ে নেন নতুন ভাইদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমি ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আমরা যে প্রোগ্রাম যে চৌবাড়ি হারোপাড়া গ্রামটার প্রোগ্রাম কিন্তু বেশি করি, এখান থেকে একটু সামনের দিকে আগায় আসলে আর কি।
জি জি জি, এইখান থেকে আগে আসলে আমার খামার পাবে আগে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নতুন করে আজকে আমাদের কতগুলা সংগ্রহ করছেন দেখাবেন?
আজকে ভাই সংগ্রহ করছিলাম অনেকগুলা, তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী এ গ্রেডের, একদম একদম এ গ্রেডের।
এ গ্রেটেড
ভাই আপনি এর আগেও তো প্রোগ্রাম করেছেন, কোনো সময় কি জাতমান কম আমার গরু দেখতে পারছেন? কোনো সময় জাতমান নাই, কোনো নাভি নাই, কম্বল নাই। আমি এ গ্রেডের হলস্টেইন ফিজিয়ান ছাড়া সংগ্রহ করি না, আবার জার্সি এ গ্রেডের ছাড়া সংগ্রহ করি না।
যাই সংগ্রহ করেন মানে ক্রস গাভী এক কথাই নাই আর কি।
নাই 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 নাই
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে ভাই, জাতমান ধরে গাভী কিনলে কিন্তু বিক্রি নিয়ে আর টেনশন করতে হয় না।
ভাই, আসলে জাতমান দেখে কিনবে, বয়স দেখে কিনবে ভাই, বুড়া গরু কেনার দরকার নেই। কারণ বুড়া গরু যখন কিনবে ভাই ওই একবারই বাচ্চা দিবে, পরে আর হিটে আসবে না। আর যখনই প্রথম দ্বিতীয় রাউন্ডের গরু কিনবি, এই গরুগুলা দেখা যাচ্ছে যে আপনার হিটেও আসবে তাড়াতাড়ি, আবার মনে করেন যে দেখা যাচ্ছে যে আপনার আরো পাঁচ মাটি কামাই খাইতে পারবে
অবশ্যই ভাই, এগুলা দর্শক ভাইরা বোঝে। এখন সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন আজকে?
ভাই। সুযোগ সুবিধা হচ্ছে হলে আমার যেটা দোয়াল আছে ওইটা আমার আজকে রাত্রে বাচ্চা দিছে বলতে কি আপনার আটটার দিকে বাচ্চা দিছে।
ভাই এটা কিন্তু ভাই অনেক বড় একটা সমস্যা, এই কাঁচা বাচ্চার গাভী কিন্তু এখন সম্পূর্ণ দুধ যাচাই করার অপশন নাই, কিভাবে কিভাবে বুঝবে?
না, যাচাই করা বলতে কি ওর যতটুকু গাজা দুধ টানিছি সারা রাত, তাতে একটা এস্টিমেট আপনার সতেরো আঠারো কেজি দুধ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন রানিং আসলে কয় লিটার দহন করতে পারবে এই গেজা দুধ?
এখন রানিং আসলে যদি আজকে আসে ভাই, আজকে গেজা দুধ এখন আমি নয় লিটারের মতো টানছি, সেটা আমার এই যে মিল্ক ভিটারে ক্যানে দিয়ে দিছি ভাই।
আচ্ছা
আর এখন আসলে ফেরে তা আপনার পাঁচ ছয় কেজি হবে,
আচ্ছা, মোটামুটি এখন আসলে সকালবেলায় একটা না নয় লিটারের মতো দহন করতে পারবেন একদিনের কাঁচা বাচ্চায়।
হ্যাঁ নয় লিটারের মতো দহন করতে পারবে একদিনের কাঁচা বাচ্চাই ভাই।
আচ্ছা,
তাও কিন্তু গরুটার দাঁত হয় নাই, দুই দাঁত কেবল।
মানে একদম সদ্য বাচ্চা দিছে বকনার থেকে গাভী হয়ে।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, আমার দাঁতই ছিল না, কেবল দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলাতে কি কি সুযোগ?
আর জরায়ু বাট গ্যারান্টি, ওটা সচরাচর সবসময় একই।
আচ্ছা চলেন কালেকশনটাই আগে আমরা দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানান।
আচ্ছা চলেন দেখে
ভাই সর্বপ্রথমে মোটামুটি অনেক বড় সড়োই একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে,
ভাই। এটা অরিজিনালি আপনার ফিজিয়ান জাতের গাভী, মানে ফিজিয়ানের পার্সেন্ট একদম হাই পার্সেন্ট।
অরিজিনাল একদম ফিজিয়ান।
ওর মাথায় সবাই যে বলে যে ঝুঁকি মুন্ডি, ঠিক আছে, একদম দেখেন ওই রকম ঝুটি আছে, কিন্তু আসলে ভাই জাতটা কিন্তু ফিজিয়ানের ঝুঁকি মুন্ডি নাই, কোনো ঝুঁকি মুন্ডি মুন্ডি চলে না, সোজা কথা।
আচ্ছা শিং দেখাই যাচ্ছে,
হ্যাঁ শিং দেখা যাচ্ছে, এটা অরিজিনালি আপনার ফিজিয়ান জাতের গাভী।
তবে শিং না থাকলে আপনার যোগী মুন্ডি বলতো নাকি?
হ্যাঁ এটা ঝুঁকি মুন্ডি। হ্যাঁ
আচ্ছা অনেক সুন্দর গাভীটা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই, এর দাঁত হচ্ছে চারটা, আর এর মনে করেন যে বাট চারটে চার জায়গায়, ঠিক আছে। দাঁত চারটে দেখায় দেন আপনি সবাইকে, দর্শককে।
আচ্ছা দেখি ধরেন তাহলে একটু আমরা দেখি।
হ্যাঁ দেখায় দিচ্ছে, এই যে দেখেন চারটে দাঁত দেখেন, একদম মনে করেন ভাই মিথ্যার আশ্রয় নিয়ে লাভ নেই। এই দেখেন চারটে দাঁত, তাও ওই দুইটে ছোট ছোট কেবল হচ্ছে ভাই, ঠিক আছে, একদম লিগেল।
আচ্ছা আচ্ছা দেখছি ভাই, ছেড়ে দেন, একদম লিগেল চার দাঁত। আচ্ছা এবার
আমার যে গরু কয়টা দেখাবো আজকে, একদম মনে করেন যে ওই ভাই আমার কথা তিনটে গরুই দেখাবো, তিনটেরই দাঁত দেখায় দিন, ঠিক আছে।
আচ্ছা চার দাঁত এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
আর এই যে দেখেন, আর এই যে প্রথম রাউন্ড বাচ্চা দিবে, আর এই গরুটা দেখেন কি স্বাদ না, একটু দেখেন, একদম
দেখি আমাদের দেখি ভাই, বকনার থেকে অনেক গাভী যখন গাভীতে যায় তখন অনেক নড়াচড়া করে।
হাত দিতে দেয় না, কিন্তু হাতই দিতে দেয় না। আর এই যে দেখেন এর পাইপটা দেখেন এইখান দিয়ে, এই যে দেখেন কোয়ালিটি গরুর এই পাইপ, এই যে দেখেন, এই যে এই যে দেখেন বাট চারটের কোয়ালিটি, চারটে চার জায়গায় বাট, আর দহন করার মতো বাট ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, দেখি বাচ্চাটার কোয়ালিটি আমাদের দেখেন কেমন। আচ্ছা ভাই সময় কতদিন আছে এখনো?
ভাই সময় এখনো পনেরো দিন টাইম আছে ভাই, ভাই পনেরো দিন টাইম আছে।
পনেরো দিনের মতো সময় আছে।
এর পিছের চামড়াটা দেখেন, এই যে দেখেন ভাই, এই যে পিছের চামড়াটা দেখেন একদম, এই যে লুজ করে ধরছে, আপনি একটু ধরে দেখেন, দর্শককে দেখান, ঠিক আছে।
আচ্ছা দেখি পিছনের একটা দেখি কেমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ দেখছি ভাই অনেক জায়গায় বলতেছে।
এই যে দেখেন টান দিলেই কিন্তু এই যে ঢিল হয়ে পড়ে থাকে, দেখছেন এই যে।
আচ্ছা এই জায়গাগুলোতে একদম ঠেলে কভার করবে,
হ্যাঁ একদম ভাই, পোলেটি গরু, এইসব গরু মনে করেন যে আপনি ঠেলে ঠেলেই জায়গা পূরণ করে ভাই, হ্যাঁ সময়ের সাথে সাথে করে ভাই।
ঠেলে ঠেলে আস্তে আস্তে সময়ের সাথে সাথে জায়গা করে। আচ্ছা ভাই কিরকম থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনে এটা?
ভাই তাও সর্বনিম্ন আপনার ষোলো সতেরো কেজি থাকবে দুধ, ষোলো সতেরো।
ষোলো সতেরো।
কারণ এইসব গরুগুলা আপনি মনে করেন দুধে ফাঁকি দেয় না, যেগুলো অরিজিনাল ফিজিয়ান গরু দুধে ফাঁকি দিবে না কখনো।
আচ্ছা বরাবরই ভাই আপনি জাতমান ধরে গাভী কিনেন, মোটামুটি সুন্দরই লাগলো কালেকশনটা।
ভাই আমার একটা গরু তো লাভি কম্বল দেখানোর জন্যই ভাই, এ যাবৎ যতগুলা প্রোগ্রাম দিছি কে বলতে পারবে না যে আমার গরুতে নাভি কম্বল আছে।
আচ্ছা দুধ বলে দিচ্ছেন, এটা হচ্ছে দুধ হচ্ছে ওনার কপাল, আল্লাহ যতটুকু।
এটা রিজিক, রিজিক ভাই, কারণ এখনো সময় আছে পনেরোটা দিন, ওটা বলা খুবই কঠিন।
আর কারণ প্রথম বিয়ানে
যদি ভাই আরো পনেরো দিন পার হয় তাহলে আরো পালান হবে ভাই,
প্রথম বিয়ানে কেমন হবে না হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আর যে নিবে তার কপাল।
এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর তারপরে নিজেদেরও একটা আইডিয়া আছে, সেই আইডিয়া স্বরূপই ভাই বলে দিচ্ছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কত টাকা রাখবেন ভাই আজকে?
আজকে পানির দামে শরবত একদম না, এক হ্যাঁ কোনো আজকে মনে করেন যে আমার ডিসেম্বর মাসই তো মনে করেন যে আমি চিপ রেটে গরু বেচবো, আমি তো আগেই বলছি।
কিন্তু ভাই ওই ওই দিনের মতো হবে না, যা একদম বিক্রি করবেন সেরকম। একবারে কত টাকা রাখবেন বলেন?
একবারে ভাই এটার দাম রাখবো হচ্ছে আপনার পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম প্রথম বিয়ানের প্রায় সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিলেন।
জি হ্যাঁ, দুধের গ্যারান্টি দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ভাই, একটু আলোচনার সুযোগ দিয়ে দেওয়া যায় না?
ভাই আলোচনা বলতে কি আপনার আমি সম্মানই করব, আলোচনাতে হালকা পাতলা সম্মানই করব, বেশি না।
আচ্ছা, বিজয় মাস উপলক্ষে কিন্তু ভাই একটা ছাড় অবশ্যই থাকবে আপনার, আপনি এর আগেও বলছিলেন যে ছাড় কিন্তু আছে।
আচ্ছা যান, আপনি যেহেতু ছাড়ের কথা বলতেছেন পাঁচ হাজার টাকা কম দিবেন বলেন যান দর্শকদের।
আচ্ছা, উপরের পাঁচ হাজার বাদ একদম বিশে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ একদম বিশে ফিক্সড।
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম, অনেক বড় সড়ই গাভীটা সরজমিনে এসে দেখলে দর্শক ভাইরা বুঝবে।
হ্যাঁ জি ভাই। ভাই আসলে গরু সরজমিনে আপনার প্রথম লেকটেশনের গরু যে এত স্বাদ না আর এত যে মনে করেনি, এরকম গরু সচরাচর কেউ কালেকশন করতে পারে না। আমি ভাই আগে নিচে যখন গরু কালেকশন করি নিচ দিয়ে আগে বসে থেকে দেখি, চলাফেরা করে দেখি যে গরুটা আসলে পা তোলে নাকি।
অবশ্যই ভাই, আপনি আপনি যদি নিজে গাভী কিনে স্যাটিসফাই হন তবেই দর্শক ভাইদের স্যাটিসফাই করা সম্ভব।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা চলেন দেখে
ফেরদৌস ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। একদম শুরুতেই ভাই গাভী বাচ্চা অনেক সুন্দর লাগতেছে, মানে একসাথে রয়েছে। তো এটা কি জাতের?
ভাই, এটা হলস্টেইন ফিজিয়ান আর বাচ্চাটা অনেক সদ্য বাচ্চা হয়েছে ভাই, মানে একদম পরিপূর্ণ আর কি জাত যাকে বলে, মাও যেরকম জাত বাচ্চাও এরকম জাত।
মানে এই গাভীটা দেখলে ভাই বুঝবে যে আপনার কালেকশন ভাই বরাবরই অনেক সুন্দর।
না আসলে ভাই জাতমান ভালো ছাড়া গাভি কালেকশন করি না, ঠিক আছে। আমার লাস্ট সিরিয়ালের গাভিটাও অনেক সুন্দর গাভি, না এটার থেকে অনেক বড় বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এটার থেকেও সুন্দর হবে নাকি?
ওই গরুটা মনে করেন শিংগুলাও সাদা আছে, ওটার প্রশংসা না করে আসলে যেটা দেখাচ্ছি এটার কথাই বলি আগে।
আচ্ছা আচ্ছা, ওইটাই ভাই, আমরা যেটা দেখতেছি এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানি।
জি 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 ভাই, এটার দাঁত হচ্ছে আপনার দুইটা হয়েছে কেবল, সবে মাত্র, সবে দুই দাঁত হয়েছে ভাই, প্রথম বাচ্চা।
এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে? সবে দুই দাঁত।
আর এই বকনা বাচ্চা ভাই, হলস্টেইন ফিজিয়ান বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা ভাই মানে কি জাতের পাইলো? বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স
বয়স ভাই আজকে একদিন হচ্ছে ফুল, আজকের দিন দিয়ে, মানে গত রাত্রে বাচ্চা দিছে আপনার হলে আটটার দিকে,
একদিন হচ্ছে, মানে গত রাত্রে আটটার দিকে বাচ্চা দিছে, আমরা ভিডিও করতেছি সকাল আটটার দিকে,
আটটার দিকে হ্যাঁ জি ভাই। জন্ম ফুল টুল একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার ভাই।
একদম ক্লিয়ার।
আর রাতের থেকে সকাল পর্যন্ত আপনার গাঁজা দুধ টানা হয়েছে আপনার ভোর পর্যন্ত প্রায় নয় কেজির মতো, দশ কেজির মতো।
নয় দশ কেজির মতো গাঁজা দুধই টানছেন
হ্যাঁ গাঁজা দুধ টানা হয়েছে। আর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এখনো যদি আবার টান দেওয়া হয় দেখা যাচ্ছে পাঁচ কেজির মতো হবে, পাঁচ ছয় কেজি।
ভাই। জাত গাভীর জাত গাভীর মানে বৈশিষ্ট্যগুলাও থাকে যেরকম আলাদা, দুধের চিন্তাও থাকে আলাদা।
ভাই আমার কথা জাতমান দেখে যদি দর্শক ভাইরা গরু কেনে তাহলে ঠকার ভয় থাকবে না। আর জাত না দেখে কিনলে ভাই ক্রস গরু যেগুলো নাভি আছে ভাই, ওইগুলো যত বড় পালান কেনা হোক ভাই, সবসময় পাঁচ সাত কেজি দুধ কম হবে এই জাতের গাভীর থেকে।
এই সেক্টরটা আসলে অনেক খারাপ, এই জিনিসগুলো আগে বুঝতে হবে। জাত গাভীর কিছু বৈশিষ্ট্যই থাকে আলাদা।
এইগুলো আগে বুঝতে হবে ভাই। ভাই আমি কারুকে সাইদে গরু বিক্রি করি না কিন্তু ভাই, আমার কথা আমার গরু দেখে আমাকে সাইদে ফোন দেওয়া লাগবে, আমি আবার গরু দেখাবো অনলাইনে।
উলান পালান উলান পালান বড় দেখলেই হবে না, উলান পালান মাংসের উলান পালানও হয়।
না না ওলান পালান মাংসের মাংসের উলান পালান হয়, ঘাইসে তোলা থাকে, আমরা বলি ঘাইসে তোলা, ঠিক আছে।
আচ্ছা, আগে বুঝতে হবে দুধের উলান পালান কোনটা।
হ্যাঁ, দুধের উলান পালান বুঝতে হবে ভাই।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই কিরকম থাকতে পারে সম্পূর্ণ আসলে?
ভাই এটা আপনার তাও দেখা যাচ্ছে যে এই বিয়ানে সতেরো কেজি, হ্যাঁ সর্বনিম্ন সতেরো কেজি থাকবে
সতেরো কেজি এই বিয়ান থাকবে। আর প্রথম বিয়ানে সতেরো কেজি দুধ মানে ভাই কিন্তু অনেক দুধ।
ভাই। এই বিয়ানে সতেরো কেজি দিলে আগামী বিয়ানে যা বাইশ পঁচিশ কেজি দুধ হবে।
আচ্ছা, আর জাত গাভী দেখা গেল যে বিয়ানে বিয়ানে দুই তিন লিটার দুধ এমনিতেই অটোমেটিক ভাবেই বাড়ে।
এগুলা গরু অদাতিলে ভরিছে ভাই, আর বাচ্চারা দিছে সবে মাত্র দাঁত ভেঙে দুইটা হইছে, মানে অদাঁতের পারি এগুলা বাচ্চা দেওয়া, বোঝেন, মানে দুই দাঁত মানে অদাঁতের পারি বাচ্চা দেওয়া।
আচ্ছা
আর এইসব গাভী কোনোদিন বিষ কনসেপ্ট বাদ দিবে না, আমার একটা বিশ্বাস, পাঁচ ছয় বিয়ান পর্যন্ত বিষ কনসেপ্ট করবে,
আচ্ছা, এই গাভীগুলাই ভাই ফিউচার আছে এক কথায় বলা যায়।
ফিউচার আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, দাম কত টাকা রাখবেন? গরিব মানুষ কিনতে পারবে তো?
ভাই, গরিব মানুষের জন্যই গরু দেখাই ভাই, এত সুন্দর জাতে মানে যদি মনে করেন অত্র পাবনা জেলার সব ব্যাপারে যদি এই কম দামে গরু এই দামে দেখাইতে পারে, এই জাতমানের গরু, আমি ভাই গরু মানসিক মাংনা দেওয়ার কথা কই না ভাই, আমি ফ্রিতেই দিয়ে দেবো, পরে আমাকে টাকা পরিশোধ করবি, সমস্যা নাই, মানে আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা, চ্যালেঞ্জই করে দিলেন।
হ্যাঁ চ্যালেঞ্জই করে দিলাম ভাই।
আচ্ছা ভাই, কত টাকা রাখবেন বলেন?
ভাই ওটার দাম রাখবো ভাই হচ্ছে হলো আপনার পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, এটাও দুই লক্ষ পঁচিশ।
ছোট ভাই, দাম চাইলে দাম চাইতে পারতাম হলো আড়াইশো, আপনার হলো দুই লাখ পঁয়তাল্লিশ, ঠিক আছে, কিন্তু ওই রকম না, আপনার দাম দর নাই ভাই, একবারে দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা, আর ডিসেম্বর মাস উপলক্ষে কোনো ডিসকাউন্ট?
ভাই এটাতে আসলে ডিসকাউন্ট দেওয়া একটু কষ্টদায়কই হয়ে যায়, বুঝছেন ভাই।
আচ্ছা, তারপরেও ভাই কষ্টদায়ক হলেও আপনি বলে ফেলছেন
আমি তো আসলে চিপ রেটে পানির দামে দেখাইছি, যান দুই হাজার টাকা সম্মানই করবো।
দুই হাজার টাকা সম্মানী।
হ্যাঁ কমাই দিলাম ভাই, দুই হাজার টাকা কমাই দিলাম।
আচ্ছা ভাই, ওইটাও যা দাম চাইছেন এটাও চাইছেন, যদি কোনো দর্শক একসাথে নেয় সেক্ষেত্রে তো ভাই একটু কনসিডার করাই লাগবে।
কিন্তু ভাই সেক্ষেত্রে না, ঠিক আছে।
আমরা আসি ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে, অবশ্যই তাদের পক্ষ হয়ে কথা বলতে হবে।
এখন বিষয়টা হচ্ছে যদি দুইটা গরু জোড়ায় কেউ নেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি দুইটা গরুর উপর আরো পাঁচ হাজার টাকা কনসিডার করে দেবো।
আচ্ছা, মোট মিলায় দুই গাভিতে দশ হাজার আর দুই হাজার, বারো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, চার লাখ চল্লিশ হাজার টাকা, সেইখানে ধরেন হচ্ছে আপনার দাম আসতেছে আটত্রিশ হাজার টাকা, চার লাখ আটত্রিশ হাজার টাকা যদি কয়, এখানে আর পাঁচশো টাকা কম করা যাবে না ভাই, একদম।
আচ্ছা, অবশ্যই দর্শক, আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই নিজের বুঝ মতো যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে আপনার সাথে আলোচনা করে।
জি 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 জি।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা চলেন তিন নম্বর গাড়িটা।
ফেরদৌস ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই। প্রথমেই মানে দাঁড়ানোর স্টাইলটাই অনেক সুন্দর,
ভাই জাতমান ভালো গরু দাঁড়ায়ও ভালো, ও মানসিক দুধও দেয় ভালো, ঠিক আছে।
অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ মানে ওটা আসলে জাতমান ভালো গাবি, হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও সাদা রংটা বেশি পাইছে।
ওর শিং দুইটা দেখেন একদম ফ্রেশ সাদা, করি করই শিঙে বলে ভাই এইগুলাকে, ঠিক আছে।
আচ্ছা, এগুলাকে কোরই সিং বলে।
আর ওর এই যে আপনার নেসটা দেখেন
দাঁত বয়স কেমন হয়েছে গাভিটার?
ভাই, দাঁতটা হয়েছে হচ্ছে আপনার কেবল চারটে দাঁত হয়েছে।
চার দাঁত।
জি, এটা হচ্ছে প্রথম রাউন্ডের বাচ্চা ভাই, এটার সময় আছে ফুল এখনো পনেরো দিন টাইম আছে
এবার কি প্রথম রাউন্ড বাচ্চা? আচ্ছা, সময় কতদিন আছে এখনো? আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন হবে দেখি, আর জায়গা কেমন নিচ্ছে।
ভাই, একদম শান্তশিষ্ট। এই দেখেন আপনি নিজেই হাত দিয়ে লাগিয়ে দেখেন একটু দর্শকদের, এই ভাই এই পালানটা একদম এক দূর থেকে নিচে, এই দেখেন এই যে এক দূর থেকে নিচে,
মাশাআল্লাহ ভাই, যদি সম্পূর্ণ যদি মাপা যায় ভাই আড়াই হাতের মতো হয়ে যাবে।
হ্যাঁ ভাই আড়াই হাতের মতো হয়ে যাবে। আর চারটে বান এখনো ভাই দুধের টেম্পারই আসে নাই, একদম স্বাধীন, ঠিক আছে, একদম একদম চার জায়গায়।
আচ্ছা, মানে চারটা বাট একদম চার জায়গায়।
ঠিক আছে।
আচ্ছা ভাই, নিচে ওইটা কি মানে নড়তেছে?
এটা দুধ কুড়া ভাই, এটা দুধ কুড়া নামছে ভাই। কোনো নাভি কম্বল আমার গরুর যদি কেউ দেখাইতে পারে ভাই দুই লাখ টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা, জাত গাভীর, জাত গাভীর তো ভাই এগুলা লাগে না।
না, এগুলা আবার আপনার জাতমান না হইলে ভাই নাভি থাকবে
আচ্ছা, দুধের গাভীতে আমি জানি ভাই, যতটুকু জানি যে পানি টানি লাগে, এগুলা নিয়ে তো ভয়ের কিছু নাই।
ভাই, পানি না হলে দুধও দিবে না ভাই।
আচ্ছা, কিরকম থাকবে ভাই দুধ প্রথম রাউন্ডে?
ভাই এটার দুধ আপনার প্রথম রাউন্ডেই তাও আমি আমার একটা বিশ্বাস, আত্মবিশ্বাস বিশ কেজি দুধ থাকবে ভাই, বিশ থাকবে।
বিশ থাকবে। আচ্ছা
এটা ডাবল বডির গরু। আর এর লেজটা দেখেন একদম, একটু দেখান দর্শকদের, এই দেখেন আপনার নেইজির পশম পর্যন্ত আমি দেখালেন এই পর্যন্ত।
আচ্ছা, জাত গাভীর যে বৈশিষ্ট্য থাকে ভাই।
আর অনেকেই কিন্তু এই পর্যন্ত ধরে দেখে, লেজ কিন্তু আসলে জেনুইন এই পর্যন্তই, কিন্তু আমি এই পর্যন্ত দেখাইলাম, তারপরে কিন্তু ইয়া পর্যন্ত, গিরা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে নিবে।
আর মাজার ডাইসটা দেখান ভাই, আসলে অত প্রশংসা করে লাভ নাই গরুর, আপনার ঢাইসটা দেখান, এই দুই পাশে ঢাইসটা দেখান কেমন।
মাশাআল্লাহ। সময় কতদিন আছে ভাই? নরম টরম হওয়া শুরু হয়েছে কি?
আর আর একটা জিনিস কি, মানুষ কিন্তু অনেকেই আছে কিন্তু এই যে দেখেন ভাই, এই যে আপনার পোশাবের যে ধারটা আছে ভাই, এটা কিন্তু অরিজিনাল গোলাপি।
আচ্ছা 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 আচ্ছা
এইসব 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 কালারের কিন্তু এই পোশাবের ধারের করে এইসব কালার থাকলে কিন্তু গরুর দুধ দেয় বেশি, এটা কিন্তু অনেকেই জানে না ভাই।
আচ্ছা, যারা জানে তারা হয়তো তাদের বলতেই হবে না, দেখলেই বুঝবে।
হ্যাঁ, আর এই যে দেখেন এর মাথার এই ঝুঁটিটা দেখেন ভাই, এই যে একদম একদম ঝুঁটি ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, একটা কথা কি, আপনার জিনিস আপনার মতো করে আপনি প্রশংসা করবেনই।
ভাই। এই গরুটা যে বাড়িতে ছিল ভাই বুঝছেন, নাম ধরিয়ে ডেকে পানি খাওয়াইছে ভাই, সারিয়ে দিলি যায় পানি খাইছে ভাই, অনেক আদরের ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আদরের ছিল আর কি,
ওইখানে বিশ তিরিশটা গরু আছে, ধরেন ছাড়িয়ে দিত, যায়লা নাম ধরে রাখলি, ধরেন মনে করেন যে আপনার পানি খাইতো, হ্যাঁ পানি খাইতো।
যায় ছুটে যায় পানি খাইতো। আচ্ছা, অনেক বোল মানানো গরু ভাই।
অনেক বোল মানানো গরু ভাই,
আচ্ছা, এটা ভাই মানে একদম গ্যারান্টি।
এটা গ্যারান্টি ভাই। এসব গরু ভাই দেন ডাবল বডির একটা গরুর পিঠের উপর শুয়ে থাকা যাবি, এত ডায়লগ দিয়ে লাভ আছে ভাই, যেটা জিনিস মানুষ দেখে নিবি
আচ্ছা ভাই, একদম যে প্রশংসা করতেছেন ভাই, দাম তো আবার আকাশচুম্বী হয়ে যাবে না ভাই, কিনতে পারবে তো?
না। দাম আকাশ ছোঁয়া না ভাই, একবারে মনে হয় আমি তো কইছি ডিসেম্বর মাসে ছাড় আছে আমার, আর মনে করেন যে আমি কম করেই মনে করেন যে আমি গরু দেখাবো দর্শকদের, আসলে এইভাবে দাম চা লাভ নাই।
কত টাকা রাখবেন?
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি,
আচ্ছা, একটু কি আলোচনার সুযোগ দিবেন এটাতে?
ওই পাঁচ হাজার টাকা কনসিডার ভাই, আমি তো বলছি পাঁচ হাজার টাকা কম।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মতো কম রাখবেন।
হ্যাঁ একদম বিজয় মাস উপলক্ষে আপনার পাঁচ হাজার টাকা কম।
আচ্ছা, এছাড়া এক্সট্রা আর কোনো সুযোগ থাকবে না।
এখন আলোচনা করলো, করার পরে যদি দর্শক ভাইরা মন খুশি আন কম বেশ করলো সেটা আলাদা বিষয়, ঠিক আছে।
আচ্ছা, পরিশেষে ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান, আর আপনার ফোন নাম্বারটাকে বলে নেন, আপনার সাথে যোগাযোগ করবে কি?
আমার number zero one seven double eight seven zero one two four zero, Imo WhatsApp দুটোই আছে ভাই।
Imo WhatsApp সব খোলা আছে। আচ্ছা, পরিশেষে কোনো মেসেজ দিতে চান? আপনি তো বরাবরই।
পরিশেষে মেসেজ কি আমার কথা ভাই, এখন ঘাসের সময়, শীতের দিন ঘাস বেশিরভাগ না দিয়ে আপনার সাথে যদি একটু খড় মিক্সড করে খাওয়ায়, দেখা যাচ্ছে গরুগুলো শীত কম লাগবে।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে দিনের বেলায় কাঁচা ঘাস দিল, দিনের বেলায় কাঁচা ঘাস দিল, রাত্রের বেলায় খড় দিয়ে রাখলো, সারা রাত ও মুখটা লড়াইলো, দেখা গেল গাটা গরম থাকলো।
আচ্ছা আচ্ছা, শরীরটা একটু গরম থাকবে। আচ্ছা আচ্ছা, এই টেকনিক গুলো অবলম্বন করলে পারলে,
আর হ্যাঁ, আর আমার মতে শীতের এই যে এখন যে তীব্র শীত পড়তেছে, এখন গরু বেশি ঝাঁপানোর দরকার নেই, মানে গোসল করানোর দরকার নাই। এখন দেখা যায় সপ্তাহে যদি একদিন পারে মাজা কোমর দিয়ে ধুয়ে দিবে, দেখা যাচ্ছে যে এই গরুটার যে ময়লা আবর্জনা থাকলে ওটা ধুয়ে দিল।
আর যদি একদম রোদ থাকে একদম দুপুরের দিকে তখন গোসল দেয়া দিবে।
হ্যাঁ, একদম একটু কুসুম কুসুম গরম পানি বা হয় ডাইরেক্ট মোটর থেকে পানিটা তুলে গোসল করায় দিল, সেক্ষেত্রে অনেক উপকারী হবে।
আচ্ছা, অনেক
আমার দর্শক ভাইরা যারা নতুন নতুন খামারি তারাও যেন এইগুলা করে, আর যারা নতুন খামারি আছে তারা সবসময়ের জন্য পরামর্শ নেওয়ার জন্য যাতে ফোন দেয় ভাই, আমার এই একটা তাদের কাছে রিকোয়েস্ট।
অবশ্যই ভাই,
কারণ অনেকেই আছে যে গরু কিনে নিয়ে যাওয়া অনেক ধরা খায় যে ভাই বাচ্চা মারা গেছে, এটা মারা গেছে, আসলে তাদের দোষে মারা যায়, কারণ নতুন খামারি ওরা বোঝে না যে এই বাচ্চাটার জ্বর আসছে নাকি পাতলা পায়খানা হয়েছে, কোন
অবশ্যই ভাই। দুধের দিক থেকেও ভাই কিন্তু অনেক ঝামেলা আছে, কারণ দেখা গেলো সঠিকভাবে একটা ব্যক্তি দুধ দহন করতে পারে বিশ লিটার, আপনি ওনাকে দশ লিটারের দুধের গাভীর নিচে বসাই দিলে অনায়াসে দহন করতে পারবে, কিন্তু সে যদি আপনি পঁচিশ তিরিশ লিটারের কাছে দিয়ে দেন তখন কিন্তু ভাই ঝামেলা হয়ে যাবে।
ঝামেলা অনায়াসে ধান করতে জি না, ও সে পারবে না ভাই, হাতই লেগে আসবি ভাই অরিজিনালি।
অবশ্যই ভাই,
আমরা দশ বারোটা গরু একা এক হাতে দুয়াই ভাই, আমাদের সমস্যা হয় না, আমরা যে কোনো গরু দহন করতে পারি।
অবশ্যই এটাই ভাই যে অভিজ্ঞতা ছাড়া আসলে এই সেক্টরে আসেন না, আর আসলে ন্যূনতম কিছু অভিজ্ঞতা হলেও নিয়ে আসেন।
জি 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 ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।